হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
সম্মানিত সুধী, আজকে আমরা জানব কিভাবে আপনি মাথার চুলকে ঘন এবং কালো করবেন এই ডিম, অলিভ অয়েল এবং এই মধু ব্যবহার করে। এই বিষয়টি চুলের ঘনত্ব বৃদ্ধির জন্য ডিম ব্যবহার হয়ে আসছে অনেক প্রাচীনকাল থেকেই। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা চুল পড়া রোধ করে। এছাড়া ডিমে আরও রয়েছে sulphur, zinc, iron, selenium, phosphorus ও আয়োডিন, যা নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের ঘনত্ব বৃদ্ধি করতেও সাহায্য করে। এটি কিভাবে আপনি ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার উপযোগী করবেন এই বিষয়টি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আপনার একটি ডিম একটা বাটিতে ভালো করে ভেঙে শুধু সাদা অংশটুকু আপনার নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে আপনি ভেঙে শুধু সাদা অংশটুকু নেবেন। এই কুসুম নেওয়া হবে না, কুসুম নিলে কিন্তু কাজ হবে না, আমি আগেই বলে দিলাম আপনাদের। আপনি এই কুসুম নিতে পারবেন না, এই কুসুম নিলে কাজ হবে না, কাজ খুবই কম হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বিস্তারিত কিভাবে আপনি এটি ব্যবহার করবেন। এই যে আমরা ডিমের যে সাদা অংশটুকু পেলাম, হ্যাঁ, এবং এই যে কুসুমটা, এটি আমি সারিয়ে দিচ্ছি। কুসুমটা সরিয়ে ফেলতে হবে, তা নয় আপনার ভালো কাজ হবে না। তো যাই হোক, আপনারা কুসুমটা সারিয়ে নেবেন। আমার ডিমটা ভাঙা ভালো হয়নি, এই কারণেই হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম। তো সম্মানিত সুধী, এই কুসুম ব্যতীত আপনার এটি মিক্সড করতে হবে। কুসুমটি ঝামেলা করতেছে আসলে। যাই হোক, আপনারা পারবেন, এটি আমার আত্মবিশ্বাস সম্পূর্ণ যে আপনি এই শুধু ডিমের সাদা অংশটুকু নেবেন। এভাবে আপনি একটি ডিমের শুধু সাদা অংশ নেবেন এবং এক চামচ মধু নেবেন। এখানে এক চামচ মধু এর সাথে মিশাতে হবে। এভাবে আপনি ডিমের সাদা অংশটুকুর সাথে এভাবে খাঁটি মধু নেবেন, কথাটা মনে রাখবেন, অবশ্যই খাঁটি মধু হতে হবে। এবং এই যে আপনি এই ডিমের সাদা অংশটুকুর সাথে এক চামচ খাঁটি মধু মিশালেন এবং এর সাথে মিশাতে হবে আপনার অলিভ অয়েল, অর্থাৎ জলপাইয়ের তেল। আপনি এক চামচ জলপাইয়ের তেল মিশিয়ে নিন। এই তিনটির মিশ্রণ আপনার এমনভাবে করতে হবে যেন একদম ভালো মানের পেস্ট তৈরি হয়ে যায়। আপনি এগুলি এমনভাবে মিশাবেন যেন আপনি বুঝতে পারবেন কিভাবে মেশানো যায়। আপনি ডিমের সাদা অংশটুকু, এক চামচ খাঁটি মধু এবং এই অলিভ অয়েল এভাবে নাড়তে থাকুন কমপক্ষে সাত থেকে আট মিনিট।
তারপর এই উপকরণগুলো খুব ভালো করে আপনি মাথায় ব্যবহার করতে পারেন। যখন এটি মসৃণ পেস্টের আকার ধারণ করবে, অর্থাৎ আস্তে আস্তে হচ্ছে কিন্তু আমার এই পেস্টটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি আপনি মসৃণ পেস্টটি সুন্দর করে আপনার ত্বকে আলতো আলতো করে লাগাতে হবে। অনেকটাই মিশে গেছে, আপনার একটু সময় লাগবে এক্ষেত্রে, হয়তো সাত থেকে আট মিনিট অথবা দশ মিনিট সর্বোচ্চ আপনি এটি এভাবে মিশ্রণ করতে পারেন। মিশ্রণ করে এটি সুন্দর মানের একটি পেস্ট হয়ে গেছে। এটি চুলে আস্তে আস্তে করে আলতো আলতো করে আপনি মিশাতে পারেন, এটি মিশাতে পারেন এবং আলতো আলতো করে মিশানোর পর আপনি এটি জাস্ট বিশ মিনিট থেকে আধা ঘন্টা রেখে দিবেন। এটি আধা ঘন্টা রেখে দেওয়ার পর আপনি ঠান্ডা পানি দিয়ে হালকা ধুয়ে ফেলবেন এবং শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। এটি আপনি সপ্তাহে আপনি দুইবার ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চুল অত্যন্ত ঘনত্ব বৃদ্ধি পাবে এবং আপনার নতুন চুল গজানোরও কিন্তু এটি একটি প্রক্রিয়া। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কিভাবে আপনি অলিভ অয়েল, মধু এবং এই ডিম ব্যবহার করে চুলের ঘনত্ব বৃদ্ধি করতে পারেন এবং চুলকে কালো মসৃণ করতে পারেন। এই পদ্ধতিটি ব্যবহার করলে আপনি মনে রাখবেন একটু সময় লাগবে, আপনার কিন্তু পাতলা চুল গজানোরও সম্ভাবনা রয়েছে এখানে নব্বই পার্সেন্ট। তো আজকে আমরা জানলাম কিভাবে আপনি এই পেস্টটি ব্যবহার করবেন এই বিষয়টি।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.